কথা সিরিয়ালের আজকের পর্বে দেখবেন কথা পিপির কাছ থেকে অগ্নির মায়ের পুরনো কথা শুনতে শুনতে মনে মনে বলতে থাকেন, মেজমা কি সত্যিই মন থেকে করেছিল নাকি দেখানোর জন্য? আচ্ছা, এই যে মেজমার বিরুদ্ধে কোনো দিনও কোনো প্রশ্ন উঠলেই ভালো মানুষগুলো উদাহরণ হিসেবে আসবে বলেই মেজমা সেটা করেনি তো? মেজমা যে ভালো মানুষ নয় সেটা আমি খুব ভালো করে জানি। মাকে যে অপদস্থ করতে চাই সেটাও আমি জানি, নিজের চোখে দেখেছি। কথা অগ্নির পিপিকে বলেন, তোমরা মাকে খোঁজার চেষ্টা করনি কখনো? পিপি বলেন, খুঁজিনি আবার, কত খুঁজেছি, কত খুঁজেছি বড় বৌদিকে। আমি, ভাই, প্রত্যয়ের বাবাও ছিলেন আমাদের সাথে। বাবাকে না জানিয়ে খুঁজেছি, লুকিয়ে লুকিয়ে, যাতে বাবা জানতে না পারে, কিন্তু কোথাও খুঁজে পেলাম না। অগ্নিকে না তখন আমি দেখতে পারতাম না গো, মানে কষ্ট হতো আমার দেখে ওকে। মা নেই, মা না থাকার যন্ত্রণা সে কি ভয়ানক, অগ্নিটা খুব কষ্ট পেত। এই যে বাবা অগ্নির সাথে এত ঝগড়া করে, তুমি জানো বাবা অগ্নিকে কত ভালোবাসে? খুব ভালোবাসে অগ্নিকে। তাই জন্যই তো অগ্নির কষ্ট দেখতে না পেরে মেজ বৌদিকে জিজ্ঞাসা করলো, মেজ বৌমা, বড় বৌমা কেন বাড়ি ছেড়ে চলে গেছে? এই বলে সবটা বলার পর পিপি বলেন, কোথা আমি যাই বুঝলে? এই বলে যেতে যাচ্ছিলেন। অগ্নি পিপিকে কান্না করতে দেখে বলেন, কি হলো পিপি, কাঁদছো কেন, কি হয়েছে? পিপি বলেন, কই কাঁদছি না তো। অগ্নি বলেন, কাঁদছো না মানে? কোথাকে বলেন, এই পিপি কাঁদছে কেন, কিছু বলেছিস তুই? পিপি বলেন, কি মুশকিল, মেয়েটাকে এইরকম করে বলছিস কেন তুই? কোথা কি ওই রকম মেয়ে নাকি যে আমাকে কাঁদাবে? ওই সব আমাদের মেয়েদের ওই রকম সুখ দুঃখের কথা থাকে, তাই না বলো? সংসারের অনেক কথা থাকে। তোদের মতো নাকি রে, হ্যাঁ, গায়ে হাওয়া লাগিয়ে সারাদিন ঘুরে বেড়াবো? আমার অনেক কাজ আছে সত্য। এই বলে চলে যেতে যাচ্ছিল। অগ্নি পিপিকে ধরে বলেন, তুমি মাকে নিয়ে পুরনো দিনের কথা বলছিলে তাই তো? পিপি বলেন, হ্যাঁ, কোথা জিজ্ঞাসা করলো তাই। অগ্নি বলেন, পিপি আসলে তোমার কাছ থেকে আমারও কিছু জানার আছে, মানে এই ইনফরমেশনগুলো তো আমার কাছে নেই। মা আর মিস্টার সমীর গুহ তারা কোথায় যেতে ভালোবাসত বা কী খেতে ভালোবাসত একটু জানার দরকার ছিল।